আসসালামু আলাইকুম। আমি বলছি আয়ান ইনফোটেক থেকে। আমাদের শপটা হচ্ছে বাইতুল মোকাররম সুপার মার্কেটের, বাইতুল মোকাররম মসজিদের ঠিক নিচেই বাইতুল মোকাররম মার্কেট এর ছয় নাম্বার গেটের সাতান্ন নাম্বার দোকান, অর্থাৎ গেট দিয়ে ঢুকেই যে প্রথম দোকানটা সেটি হচ্ছে আমাদের দোকান। তো আমাদের এখানে আসলেন ভাই, কোথা থেকে আসলেন?
জি, আমি নেত্রকোনা থেকে আসছি।
নেত্রকোনা থেকে। ভাই নেত্রকোনা থেকে আসছেন। আমাদের YouTube channel Ayaan A I T official, Ayaan ইনফোটেকের যে official page, official channel I A I T official, এটার ভিডিও দেখে ভাই আসছেন সেই নেত্রকোনা থেকে এসে ভাই আমাদের প্রোডাক্ট নিয়ে গেলেন। আমি ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো আমাদের এখানে সার্ভিসটা কেমন পেলেন ভাইজান?
আসলে বলতে গেলে আপনার এই সিসি ক্যামেরা সংক্রান্ত যে বিষয়টা, এটা আমি আমার এই এখানে আসা এবং ওনাদের ভিডিও দেখে যতটুকু রিয়েলাইজেশন আসলো, ঠিক আছে, যে এখন আমার কাছে মনে হচ্ছে যে ভাই ওই প্রতিষ্ঠানের যে কর্ণধার যেভাবে বুঝাইছেন, মনে হয় যে এখন আর মানে কোনো হয়তো কোনো লোক লাগবে না, আমি হয়তো বা মানে সেট আপ দিয়ে দিতে পারবো। এটা মোটামুটি একটা ভালো অভিজ্ঞতা হয়েছে, ওনাদের রেসপন্স খুবই ভালো। এবং আমি যতটুকু বাইকে হয়তো বা বলে নাই, তিন চারটা দোকান আমি কিন্তু এখানে এসে আমি জাস্টিফাই করছি, ঠিক আছে, বাস্তব যেটা ওনাদের প্রাইস আর বাইরের প্রাইস অনেক ব্যবধান, ঠিক আছে। আসলে এইভাবেই একজন ব্যবসায়িক পলিসিটা হওয়া উচিত, ঠিক আছে। বাইরের কাছে এসে আজকে খুব ভালো লাগলো, খুব হ্যাপি, আমি খুব হ্যাপি, ঠিক আছে। এবং এই সিসি ক্যামেরার জগতে যতটুকু বুঝলাম, ঠিক আছে, আসলে ওনাকে উনি ধন্যবাদ ধন্যবাদ পাওয়া উপযুক্ত। জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। তো দর্শকদের উদ্দেশ্যে যা বললেন, আশা করি দর্শকরাও আসবে আমাদের এই শপে। দর্শকদেরকে আমি আবারও ঠিকানাটা দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে বাইতুল মোকাররম যে জাতীয় মসজিদ তার ঠিক নিচেই, জাতীয় জাতীয় মসজিদের যে সুপার মার্কেট, সেই সুপার মার্কেটের ছয় নাম্বার গেটে আমাদের দোকান, সাতান্ন নাম্বার দোকান আয়ান ইনফোটেক, ঠিক আছে। অর্থাৎ ছয় নাম্বার গেট দিয়ে ঢুকে যে প্রথম দোকানটা পাওয়া যাবে সিসিটিভি ক্যামেরা, সেটাই আমাদের শপ। আসসালামু আলাইকুম।